এমন মানুষ কেন যাকে আমি চিনি না, জানি না, যার সাথে পরিচয় নেই?
চেনা জানার জন্যে সময় ব্যয় করতে হয়, মানুষের কাছে আসতে হয়।
শুনুন, এই এক জীবনে একটা মানুষ কখনো আরেকটা মানুষকে পুরোপুরি চিনতে পারে না। এক কথা উত্তর দিন। Illuminati,
Imaginary secret community,
bitcoin,
cryptocurrency, maybe future currency as well,
dark web,
online জগতের অন্ধকারগুলি
cigarette.
মৃত্যু ঘটায়। ধন্যবাদ কাজল খালা।
উনি যে কাজল খালা, এটা আপনাকে শাহেদ বলেছে?
জি না, আপনার অনাকাঙ্ক্ষিত যে উপন্যাসটি রয়েছে সেখানে কাজল খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার। সেখানে আপনি কাজলের যেরকম বর্ণনা দিয়েছেন তার সাথে মিলিয়ে বুঝে গেলাম যে উনি কাজল। আপনার উপন্যাস অহংকার, সেখানে যে একটা খটকা আছে, কেউ বলেছে আপনাকে? উপন্যাসের শুরুতে নায়িকা ঝুমুরকে দেখিয়েছেন সে একটা পতিতা পল্লীতে থাকে, কিন্তু যে সময়টা দেখিয়েছেন সেখানে তারও 4 বছর আগে কিন্তু সেই পতিতা পল্লীটি উচ্ছেদ করা হয়েছিল।
ঠিক আছে, কিন্তু ওটা তো তথ্যগত ভুল।
ভুল কিন্তু ভুলই, নাকি জনপ্রিয় মানুষদের ভুল স্বীকার করা মানায় না?
আপনার কাছে যেটা ভুল সেটা আর দশজনের কাছে ভুল নাও হতে পারে, আর আমার কাছে যেটা সঠিক সেটা আপনার কাছে সঠিক মনে হতে নাই পারে। আর একটা কথা হচ্ছে, দেশের সব কবি সাহিত্যিক আসলে কলকাতার সিনেমার লেখকদের মতো না। লাস্ট সময়ে এক রমণী আসবে, চটাং চটাং করে কথা বলবে, রমণীর প্রেমে হাবুডুবু খেয়ে লেখক তার সব গল্পের ঝাঁপি উজাড় করে দেবে। বিষয়টা এমন না। আমি বুঝতে পেরেছি আপনি আমার একজন বেশ ভালো পাঠক। বলুন, আমি আপনার কি উপকার আসতে পারি?
গল্প শুনতে চাই।
আপনার জীবনের গল্প
সেটা আমি প্রতিনিয়তই লিখছি, নতুন করে শোনার কিছু নেই।
আছে। কিছুদিন আগে আপনার 40তম জন্মবার্ষিকী পালন করলো আপনার ভক্তরা। কেক কেটে বিশাল আয়োজন, আমিও ছিলাম সেখানে। ছিলেন না আপনি? বরাবরের মতোই লোকচক্ষের আড়ালে। আপনার ব্যক্তিগত জীবন নিয়ে আপনার পাঠকের প্রচুর আগ্রহ রয়েছে, তাই আমি আপনার অটোবায়োগ্রাফিটা লিখতে চাই।
অটোবায়োগ্রাফি? আমি কি এমন হয়ে গেলাম যে আমাকে নিয়ে অটোবায়োগ্রাফি লিখতে হবে? নাম্বার 2, যদি লিখতে হয় সেটা এমন মানুষ কেন যাকে আমি চিনি না, জানি না, যার সাথে পরিচয় নেই?
চেনা জানার জন্যে সময় ব্যয় করতে হয়, মানুষের কাছে আসতে হয়।
শুনুন, এই এক জীবনে একটা মানুষ কখনো আরেকটা মানুষকে পুরোপুরি চিনতে পারে না। হ্যাঁ, আপনার চা শেষ, আপনার জন্য বরাদ্দকৃত সময় শেষ, আপনি আসতে পারেন।
একটু শুনুন।
ভালো থাকুন মিস রুম্পা। মিসই তো নাকি? ভালো থাকুন। শাহেদ, এই শাহেদ।